পরিবাগে একটি ফুড কোর্ট রয়েছে যেখানে লাইভ পিৎজা বানানো হয়। 200 টাকা করে এই পিৎজার প্রাইস শুরু। আমরা সবাই কম বেশি এই পিৎজা সম্পর্কে জানি, কিন্তু দুঃখের বিষয় হলো সেখানে গিয়ে কোনো ফুড কোর্ট নেই, কোনো স্টলই এখন আর এখানে বসে না। 3 মাস হয়েছে এখানে নাকি কোনো স্টল বসতে দিচ্ছে না। তারপর তো আমি হতাশ হয়ে ভেবেছিলাম যে চলে যাব। হঠাৎ করে একটা ভিডিওতে দেখি তাদের একটা ফোন নাম্বার রয়েছে। তো ফোন নাম্বার পেয়ে আমি তাদেরকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তারা বলল যে বর্তমানে তারা রয়েছে ঠিকই, কিন্তু পরিবাগে নয়, অন্য কোনো একটা স্থানে। তো অন্য জায়গাটা কোথায়? সেটা হচ্ছে টিএসসিতে। তারা টিএসসিতে এখন রেগুলার বসে। এটা নাকি কম বাজেটের মাঝে খুব মজার পিৎজা। এখানে প্রচুর পরিমাণে চিজ দেওয়া হয়ে থাকে। এটা যদি কোনো রেস্টুরেন্টে খেতে যাই তাহলে 400-500 টাকার উপরে আমার গুনতে হবে, কিন্তু এখানে আগে এটা প্রাইস ছিল 200 টাকা, বর্তমানে এটা 230 টাকা করা হয়েছে। আমরা চিকেন চিজ পিৎজাটা নিই। চিকেন পিৎজাতে তারা চিজের পরিমাণ খুবই বেশি দিয়ে থাকে। এখানে চিকেনের পরিমাণও পর্যাপ্ত পরিমাণ থাকে, মাশরুম ইউজ করে থাকে। যদি কেউ বলে থাকে যে চিজের পরিমাণ বাড়িয়ে দিতে, তাহলে তারা সেখানে বেশি করে চিজ দিয়ে থাকে। আর খাবারের সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে, এদের ব্রেডটা অনেক সফট ছিল। 7 বছর ধরে পরিবাগে এই পিৎজাটা পাওয়া যেত, যেখানে মামা প্রতিদিন 40 থেকে 50 হাজার টাকার সেল করে থাকতো, অর্থাৎ প্রতিদিন 200 থেকে 300 পিৎজা সেল হতো। এখন বর্তমানে মামাকে ওইখানে পাওয়া যাচ্ছে না, কারণ মা ওইখানে স্টলগুলো না বসতে দেওয়ার কারণে সে এখানে বসে না। বর্তমানে সে টিএসসিতে বসে। টিএসসিতে আমি ডাবের পুডিংয়ের একটা ভিডিও দিয়েছিলাম, ওই ডাবের পুডিংয়ের পাশেই হচ্ছে মামাকে পাওয়া যাবে। এখানে সর্বনিম্ন 230 থেকে সর্বোচ্চ 400 টাকার মাঝে পিৎজা রয়েছে। প্রতিটা পিৎজাই অনেক মজার, তবে চিকেন পিৎজাটা তারা সাজেস্ট করে থাকে ট্রাই করার জন্য। এই পিৎজাটা নাকি তাদের সবচেয়ে বেশি সেল হয়ে থাকে। স্ট্রিট ফুডে কখনো আমার হচ্ছে পিৎজা তেমনভাবে ট্রাই করা হয়নি, খুব কমই আমি ট্রাই করেছি, কারণ আমার মনে হয় যে স্ট্রিট ফুডের হলো পিৎজা তেমন একটা ভালো হবে না। আর যেহেতু আমি এই ভিডিওটা প্রচুর পরিমাণ দেখেছি, আমার কাছে মনে হয়েছে হয়তো বা 200-300 পিৎজা যে যাচ্ছে এগুলো নামেই কিনা, কিন্তু না, আসলে যখন আমি এটা টেস্ট করি এটা শুধু নামে না, সত্যি কাজে অনেক ভালো। এটি খুবই মজার একটা পিৎজা। আমাদের মতো অনেকেই এসে ফেরত যায়, কারণ তাদের কোনো পেজ নেই, আর পেজ না থাকার কারণে বর্তমানে তারা যেখানে বসে সেই লোকেশনটা অনেকেই জানে না। বর্তমানে টিএসসিতে অনেক মজার মজার খাবার পাওয়া যাচ্ছে এবং খুবই রিজনেবল প্রাইসের মাঝে। পিৎজার ক্ষেত্রে আমি বলেছিলাম যে এখানে প্রচুর পরিমাণে চিজ ইউজ করা হয়ে থাকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন তারা কী পরিমাণ চিজ ইউজ করছে।
পিৎজাতে সসের পরিমাণ বেশি দিলে এবং চিজের পরিমাণ বেশি দিলে এমনিতেই মজা হয়ে থাকে, আর তারা যে পরিমাণ দিয়ে থাকে অবশ্যই মজা হওয়ার কথা। আপনারা ট্রাই করলে আমাকে কমেন্টস করে জানাবেন কে কে ট্রাই করেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে। আচ্ছা, এই পিৎজাতে চিজের পরিমাণ বেশি দেয় আর সসের পরিমাণ বেশি দেয়, এই জন্যই কি এতটা মজার? এটা তাহলে স্পেশালিটিটা কোথায়? অবশ্যই এই জন্য এতটা মজা না, এটার মাঝে একটা ইউনিক জিনিস রয়েছে। আপনারা যারা গ্যাসের চুলা রান্না খান এবং দেখবেন যে যখন গ্রামের বাড়িতে বা কয়লার কোনো খাবার খেয়ে থাকেন, রান্না করা খাবার খেয়ে থাকবেন, তখন দেখবেন গ্যাসের চুলা রান্না আর কয়লার রান্নার খাবারের টেস্টটা অনেক ভিন্ন হয়ে থাকে। আর এই যে দেখুন ওনাদের যে পিৎজা বানানোর প্রসেসটা, এই যে এইটা টোটালি ডিফারেন্ট, যার কারণে এটার টেস্টটা সম্পূর্ণ ইউনিক। বর্তমানে টিএসসিতে অনেক ধরনের খাবার পাওয়া যায়। এর মাঝে 12 টাকার চিকেন, 30 টাকার পুডিং আর এই পিৎজা, এই তিনটা জিনিস আপনারা মাস্ট টিএসসিতে গেলে ট্রাই করবেন। তো এবার আমি আরও একটি খাবার দেখেছি, সেটা হচ্ছে 100 টাকার নাইট্রোজেন বোম। সেখানে অনেকগুলো চিপস থাকে, চিপসের মাঝে ওই যে ধোঁয়া উঠতে থাকে, সেই জিনিসটাও 100 টাকা পেয়ে যাবেন টিএসসিতে। টিএসসি থেকে ঢোকার ক্ষেত্রে হাতের ডান দিকে এই মামার দোকানটা। আপনারা বিকেল 4টা থেকে রাত 10:30 পর্যন্ত এই পিৎজা পাবেন। শুধু এই পিৎজা নয়, আশেপাশের যে ফুডগুলো রয়েছে আপনারা 4টা থেকে পেয়ে যাবেন। পিৎজার সাথে তারা দুইটা সস দিয়ে থাকে, আমি টমেটো সস দিয়ে ট্রাই করেছিলাম। পিৎজাটা সত্যি অনেক মজার ছিল। আর এটা ছিল 9 ইঞ্চি পিৎজাটা, যেটা প্রাইস ছিল 230 টাকা। 230 টাকার পিৎজাটা আপনারা অনায়াসে দুইজন খেতে পারবেন। আর প্রাইস অনুযায়ী হলো এটা একদমই ছোট পিৎজা নয়, 9 ইঞ্চি পিৎজাটা টেস্টও ভালো, মানেও ভালো, সব দিক থেকে ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।